সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ বর্তমান পরিস্থিতির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং সকলকে ভালো রাখছে, এজন্য আলহামদুলিল্লাহ। সর্বদা আল্লাহ তাআলাকেই স্মরণ করতে হবে, ভালো মন্দ যে অবস্থায় আসুক ধৈর্য ধারণ করতে হবে, এর মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রাখছেন। তারপরও আমরা সর্বদা আল্লাহর কাছে ভালো জিনিসটাই চাবো, আফিয়াত, নিরাপত্তাই চাবো, কখনো আমরা ধৈর্য চাবো না। যদি আমাদের কাছে কিছু এসে যায় তাহলে আমরা ধৈর্য ধারণ করব কঠোরভাবে, যেন আল্লাহর কাছ থেকে দুনিয়া আখিরাতে পুরস্কার পেতে পারি। তো বিষয়টা আবার বলছি আমি, যে আমরা কোনো সময় আল্লাহর কাছে ধৈর্য চাবো না, বিপদ আপদ চাবো না, কোনো সময় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে তোমরা ধৈর্য আল্লাহর কাছে চেও না, বরং আল্লাহর কাছে নিরাপত্তা চাও। শত্রুর সাক্ষাৎ চাও না, বরং আল্লাহর কাছে নিরাপত্তা চাও। যদি চলে আসে শত্রু, যদি আমাদের কোনো বিপদ আপদ চলে আসে, তাহলে ধৈর্য ধারণ করতে হবে এবং লাও বলা যাবে না, যদি আমি এটা করতাম এটা হতো না, এগুলো বলা যাবে না। আল্লাহর ফয়সালার উপরে মেনে নিতে হবে। যদি মৃত্যুও চলে আসে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতে সম্মানিত করবেন, পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা আল্লাহর কাছে নিরাপত্তা চাচ্ছি, আমাদেরকে যেন আল্লাহ সব প্রকার সমস্যা থেকে নিরাপদ রাখেন, আমিন। তো আজকের অনলাইন ভিডিও ম্যাথামেটিক্স গণিত ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আজকে আমরা পরিমিতির 16.2 এই অধ্যায়টা শুরু করছি। এটা সবার জন্য উপকার হবে, নবম দশম এসএসসি সবার জন্য উপকার হবে। তো 16.2 এর আমরা এখানে কি পাবো? এখানে আমরা পাবো বিভিন্ন চতুর্ভুজ, বিভিন্ন আকৃতির চতুর্ভুজ, যেমন আয়তক্ষেত্র, এই আকৃতির চতুর্ভুজ, এটা হচ্ছে আয়তক্ষেত্র, যেটার দৈর্ঘ্য আর প্রস্থ একটু আলাদা হয়, কম বেশি হয়, কিন্তু সবগুলো কোণ সমকোণ হয়। এরপরে বর্গক্ষেত্র, যেটা সবগুলো বাহু সমান। এরপরে আমরা আরও পাবো রম্বস পাবো, তারপরে সামান্তরিক পাবো, তারপরে পাবো আমরা ট্রাপিজিয়াম, এবং সর্বশেষ বহুভুজ নিয়ে আলোচনা আছে। তো আজকে আমি এক নম্বর অঙ্কতে শুরু করতেছি, যেখানে আয়তক্ষেত্র নিয়ে কাজ করা হবে।
তো এখানে কি বলা আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। এখানে দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য আর বিস্তার বলতে প্রস্থটাকে বোঝানো হয়েছে। তো দৈর্ঘ্য হচ্ছে বিস্তারের দ্বিগুণ মানে প্রস্থের দ্বিগুণ। আর ক্ষেত্রফল দেওয়া আছে 512, পরিসীমা নির্ণয় করতে বলছে, তার মানে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। তো যেহেতু একটার সাথে আরেকটার সম্পর্ক দেওয়া আছে, দৈর্ঘ্যের সাথে প্রস্থের সাথে দৈর্ঘ্যের সম্পর্ক দেওয়া আছে, তাহলে আমরা একটাকে ধরলে আরেকটাকে পাবো। আমরা কি করব, ধরি বিস্তার, বিস্তার মানে আমাদের এখানে প্রস্থ, বিস্তারকে আমরা ধরলাম এক্স, একক দেওয়া আছে বর্গমিটার, তাহলে এটা হবে মিটার। ধরি বিস্তার এক্স মিটার। অতএব দৈর্ঘ্য তাহলে কত হবে, দৈর্ঘ্য বলা আছে বিস্তারের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য হবে 2x metre. ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এ বি, এটা এ এটা বি, তাহলে এ বির গুণফল হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে অতএব ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ x into 2x equal to 2x square বর্গ মিটার। এটা আমাদের এই ধরা এক্সকে ধরার মাধ্যমে, এক্সের মাধ্যমে আমরা ক্ষেত্রফল পেলাম। এখন দেওয়া আছে যে এই ক্ষেত্রফলটা, একটা ক্ষেত্রফল দেওয়া আছে অঙ্কের মধ্যে 512, সেটার সমান। তো প্রশ্ন মতে 2x square equal to 512, তাহলে এখান থেকে আমরা পাবো এক্স স্কোয়ার ইকুয়াল টু 512কে 2 দিয়ে ভাগ করলে 256, অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে 16। 256কে রুট করলে এক্সের মান আসে 16। পরিসীমা বের করতে বলছে, তাহলে অতএব পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে 2x, তাহলে 3x একবারে আসবে 6x, তাহলে 6 ইন্টু এক্সের মান 16। তো 16কে 6 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে 6 6 36-এর 6, 6 1 6 8 3 9, 96 মিটার। এইটাই হচ্ছে আমাদের 1 নম্বর প্রশ্নের উত্তর, 96 মিটার। তো এবার আমরা আসছি 2 নম্বরে।
2 নম্বর প্রশ্নে বলা আছে একটি জমির দৈর্ঘ্য 80 মিটার। একটু আমরা বোঝার চেষ্টা করি এখানে চিত্রের মাধ্যমে। এটা একটা জমি, এই জমির দৈর্ঘ্যটা হচ্ছে 80 মিটার আর প্রস্থ 60 মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। এই জমির মাঝখানে একটা পুকুর খনন করা হয়েছে জমির মাঝে ভেতরে। তো পুকুর খনন করা হয়েছে, কিছু অংশ বাদ আছে, সেই অংশটা হচ্ছে পুকুরের পাড়। তো যদি পুকুরের পাড়ের বিস্তার 4 মিটার হয় তাহলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত? পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে 4, সব 4, এখানে 4 4 4, সব জায়গায় 4। তো এখানে 60 মিটার দৈর্ঘ্য থেকে এই পাশে 4, এই পাশে 4, দুই পাশে 4 বাদ দিলে পার বাদে পুকুরের যেটা মেন, শুধু পুকুরের দৈর্ঘ্যটা বের হবে। কি বের করতে বলছে? বের করতে বলছে পুকুরের পাড়ের ক্ষেত্রফল। তো আমরা প্রথমে লিখি দেওয়া আছে জমির দৈর্ঘ্য, জমিটা বড়, পুকুরটা তার ভেতরে, জমির দৈর্ঘ্য দেওয়া আছে 80 মিটার, জমির প্রস্থ দেওয়া আছে 60 মিটার। তাহলে এখান থেকে আমরা পাবো অতএব, ও আচ্ছা তার আগে আরেকটা জিনিস লেখা আছে যে পাড়ের বিস্তার 4 মিটার, পাড়ের বিস্তার 4 মিটার। তো পুকুরের, অতএব জমির, পুকুরটা পরে আসতেছি, জমির ক্ষেত্রফল কত হবে? 80 ইন্টু 60, তার মানে 4800, 6 8 48, 4800 বর্গ মিটার। তো বলো দেখি এখানে এই যে জমির যে ক্ষেত্রফল, এই জমির মধ্যে কি পাড় আছে না নাই? জমির মধ্যে পাড় আছে, পুকুরও আছে, দুইটাই আছে। এখন আমরা শুধু পুকুর যেটা ভেতরে পাড় বাদে সেই অংশটা আমরা বের করব। এখন পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য কত হবে? পুকুরের দৈর্ঘ্য 80 থেকে বাদ যাবে 2 গুণ, আচ্ছা 2 গুণও করতে পারি অথবা দুইবার আমরা যোগ করতে পারি, 4 যোগ 4 আর 2 গুণ 4 একই বিষয়, 8 বাদ যাবে, তার মানে 72 মিটার। এটা হচ্ছে এইটুকু ভেতরের অংশ, দুই পাশ থেকে 4 4 বাদ, এইটার এইটুকু আর এইটুকু দুইটা 4 বাদ দিলে ভেতরের অংশ আসে। এবং পার বাদে পুকুরের প্রস্থ বা বিস্তার, যেটা বিস্তার আসবে হচ্ছে 60 মাইনাস 4, 4 যোগ 4 ইকুয়াল টু 52।
তাহলে অতএব পার বাদে পুকুরের ক্ষেত্রফল 72 গুণ 52, 72 এবং 52 গুণ করলেই চলে আসবে পার বাদে পুকুরের ক্ষেত্রফল। তো আমরা এখন গুণ করি, 72 গুণ 52, 3744, 3744 বর্গ মিটার। তো এটার মধ্যে শুধু পুকুরটা আছে, পার নাই, আর 48-এর মধ্যে পুকুর পার দুইটাই আছে। তাহলে অতএব শুধু পাড়ের যে ক্ষেত্রফল সেটা কত আসবে? পাড়ের ক্ষেত্রফল এটা আসবে হচ্ছে পার সহ যেটা, অর্থাৎ জমির ক্ষেত্রফল, সেখান থেকে বাদ যাবে পার বাদে জমির ক্ষেত্রফল, অর্থাৎ পুকুরের ক্ষেত্রফল। এই দুটো বিয়োগ করলে আসবে 1056 বর্গ মিটার, 1056 বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা আরেকটা অঙ্ক দেখি। 4 নম্বর অঙ্কটা আমরা একটু সংক্ষেপে দেখি, আর 3 নম্বরটা তোমরা চেষ্টা করবে এক্স ধরে, পারের বিস্তার এক্স ধরে অঙ্ক হয়ে যাবে। একটি বর্গাকার মাঠের বাহিরে চতুর্দিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল 500 বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো একটা বর্গাকার কি দেওয়া আছে? বর্গাকার মাঠের চারিদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল 500 বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা ধরে নিই, ধরি মাঠের দৈর্ঘ্য, বর্গাকার মাঠের দৈর্ঘ্য এক্স মিটার, অতএব মাঠের ক্ষেত্রফল কত হবে? এক্স স্কোয়ার বর্গ মিটার। বর্গক্ষেত্রের ক্ষেত্রে এক্স স্কোয়ার হয়। এই বর্গাকার মাঠের চারিদিকে রাস্তা আছে, তাহলে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য হবে x plus 5 plus 5, দুই দিকে 5 5 করে, তাহলে এক্স প্লাস 10 মিটার হবে। তাহলে অতএব রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল x plus 10 whole square বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল হবে রাস্তা সহ, যে এটা রাস্তা সহ আর এটা রাস্তা বাদে, তা রাস্তা সহ যেটা আছে সেটা থেকে বিয়োগ যাবে রাস্তা বাদ, এটা এই দুটো বিয়োগ করলে চলে আসবে রাস্তার ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা সূত্র ফেলে দিই x square plus 20x plus 100 minus x square, x square square কেটে গেল, 20x plus 100। তো প্রশ্ন মতে 20x plus 100 এটা ইকুয়াল টু কত দেওয়া আছে? 500, 500 বর্গ মিটার দেওয়া আছে, এটা সমান সমান। তাহলে 20x equal to 400, অতএব x equal to 20, 400কে 20 দিয়ে ভাগ করলে 20 হয়। সুতরাং মাঠের ক্ষেত্রফল কত হবে? এক্স স্কোয়ার, তার মানে 20 স্কোয়ার ইকুয়াল টু 400 বর্গ মিটার। তো আশা করি এটা সবাই বুঝতে পারছো, সহজ অঙ্ক। তোমাদের জন্য দেওয়া থাকলো 3 নাম্বারটা, যেটা এক্স ধরে দৈর্ঘ্য থেকে 2x বাদ দেবে, প্রস্থ থেকে 2x বাদ দিয়ে একটা প্রশ্ন মতে আসবে, এটা করার চেষ্টা করবে। 3 নাম্বার, এটা হোমওয়ার্ক থাকলো, সবাই এটা করবে। তো আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, নিয়মিত পড়াশোনা করো, আর আফিয়া আল্লাহ তাআলার কাছে নিরাপত্তা চাও, আর যদি কারো কোনো বিপদ আসে ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা দেবে ইনশাল্লাহ উত্তম প্রতিদান। নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে বেগায়রি হিসাব, হিসাব ছাড়া প্রতিদান। তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।